যাবি?
হ্যালো মা, ছোট ফুপ্পি ফোন দিছে। না মা, ছোট ফুপ্পি ফোন দিছে। মামা মামা ছোট ফুপ্পি ফোন দিছে।
এই শোন শোন, তোর ফুপ্পি যদি আমার কথা বলে তখন বলিস যে আম্মু বাসায় নেই।
রোজা থেকে আমি মিথ্যা কথা বলতে পারবো না, রোজা থেকে আমি মিথ্যা কথা বলতে পারবো না। ফুপ্পি আমার পাশে বসে আছে।
তোর মা কি করে? তোর মায়ের কি এমন ক্ষতি করেছি যে আমার সাথে কথা বলতে চায় না? কি এমন ক্ষতি করেছি?
এত ঘন কথা বললে ফুপ্পি, এত ঘন কথা বললে ফোনটা রেখে করলেও উত্তর দেবো
কোনো কথা বলবো না তো কি হয়েছে, ফোনে জম্মের টাকা কাটে।
না। ধরো তুমি ফুপ্পির সাথে কথা বলো,
না, আমি তোমার ফুপ্পির সাথে কিছুতেই কথা বলবো না। তোমাকে না বললাম যে আমি বলো যে আমি নেই নেই নেই, তুমি কেন বলে দিলে আমার কথা? আমি তোমার সাথে কিছুতেই তোমার ফুপ্পির সাথে কথা বলবো না।
খালামণি ফোন দিলে তো তুমি এরকম করো না, ফুপ্পি ফোন দিলে খালি তুমি এরকম করো। এরকম করো কেন মা ফুপ্পির সাথে? খালামণির সাথেও তো এমন করতে পারো, খালামণির সাথে এমন করো কেন তুমি? খালামণি একদিন না ফোন দিলে তুমি পাগল হয়ে যাও। ফুপ্পি প্রতিদিন প্রতিদিন
হ্যাঁ
ফুপ্পি আমাদের কতদিন ফুপ্পি আমাকে আমাদের কতদিন বলে ফুপ্পি প্রতিদিন ফোন দিয়ে আরে খোঁজ খবর নেয়, তাও তুমি ফুপ্পির সাথে এমন ব্যবহার করো। ফুপ্পি তো শুনতে পেলে মনে মনে রাগ করবে। আমি আসলে ফুপ্পিকে কিছু বললে দিই না, আর তুমি কখনো ফুপ্পির সাথে এমন করবে না।
না,
তুমি যদি ফুপ্পির সাথে এমন ব্যবহার করো তাহলে আমিও খালামণির সাথে এমন ব্যবহার করবো, এখানে আমার কেমন লাগে?
দে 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 তোর ফুপ্পিকে আমার কাছে দে। হ্যালো, কি হয়েছে? ফোন দিয়েছো কেন? আমরা কালকে তোমাদের বাসায় যাব, তাই জন্য ফোন দিয়েছি, রাখলাম এবার। এই জন্যই তোর ফুপ্পির সাথে আমি কথা বলতে চাই না, জানিস? তোর ফুপ্পি ফোন দিলে সাথে সাথে কেটে দিয়ে খালি বলবে আমরা তোমাদের বাসায় গেলাম, ভালো ভালো রান্না করো, ভালো ভালো খাবার খাবো, এটা সেটা এটা সেটা এটাই শুধু বলে যায়। তাই জন্যই তো তোর ফুপ্পির সাথে আমি মন খারাপ করি।
ফুপ্পি ভালো কথা বললেও মন খারাপ করো, আর ফুপ্পি বাজে কথা বললেও মন খারাপ করো। আসলে তুমি ফুপ্পুকে ভালোই বাসো না, ফুপ্পিকে ফোন থেকে তুমি ভালোবাসতেই পারো না, ফুপ্পুকে মন থেকে তুমি ভালোবাসতেই পারো না।
ফুপ্পিকে
হ্যালো হ্যালো ফুপ্পি, তুমি আমাদের বাসায় আসবে? কি মজা কি মজা, ফুপ্পি আমার বাসায় আসবে।
কোন দিন আসবে ফুপ্পি বলো বলো বলো। আসলে খুব মজা হবে।
হয়েছে, আর বলতে হবে না, তোমার ফুপ্পিকে অত বাহানা করতে হবে না, এমনিতেই চলে আসবে। রাখো এখন ফোন, ফোন রাখো।
ঠিক আছে মাম্মি, আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই আমার সাবস্ক্রাইব লাইক করে দিও, আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখো। আল্লাহ হাফেজ।